Audio Jungle.
বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। দুই গালে জুতা। হেফাজত ইসলামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শিকারীদেরকে আমরা আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের টাকার
ইসলামকে ব্যঙ্গ করার প্রতিবাদে আয়োজিত এই আবু জাহেল আবু লাহাবের চাইতেও ভয়াবহ। আমরা বদর উহুদ খন্দকে পরীক্ষা উত্তীর্ণ হয়েছি। মুসলমানদের এই কালেমা খচিত পতাকা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, কেউ এটাকে ভুলণ্ঠিত করতে পারবে না। ভাইয়েরা আমার, আইতে কাকে রাজি আছে? সংগ্রামী তাওহীদি জনতা,
আমরা লক্ষ্য করেছি আমাদের বাংলাদেশের সরকার অনেক অনেক ইসলামের খেদমত আঞ্জাম দিয়েছে, মানবতার কল্যাণে অনেক কাজ করেছে, কিন্তু বাংলাদেশ সরকার এখনো সরকারিভাবে নীরবতা পালন করছে। আমাদের কাছে সরকারের নীরবতা বোধগম্য নয়। আমরা পরিষ্কারভাবে আজকে ঘোষণা করতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ সরকারের তরফ থেকে বিশ্ব দরবারে ফ্রান্সের বিরুদ্ধে, ম্যাক্রোর বিরুদ্ধে বিচার দাবি করতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে রাষ্ট্রীয়ভাবে জাতীয় সংসদের জরুরি অধিবেশন ডেকে নিন্দা প্রস্তাব পাশ করতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে রাষ্ট্রীয়ভাবে ফ্রান্সের রাষ্ট্রদূতকে মুসলমানদের সঙ্গে হাঁটু গেড়ে ভিক্ষা করতে বাধ্য করবো ইনশাআল্লাহ। ফ্রান্সের পণ্য বর্জন করার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের আমরা আমাদের মা বোনদেরকে বলবো, ফ্রান্সের সমস্ত কসমেটিক, সমস্ত পণ্যকে আজকে আমরা বর্জন করবো ইনশাআল্লাহ। আমরা লক্ষ্য করছি পশ্চিম দিক থেকে মিছিলের পর মিছিল আসতেছে। আমাদের উত্তর দিক থেকে জনতা, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এগুলির হেফাজত নেতা হযরত মাওলানা মোসাদ্দেক বিল্লাহ, হযরত মাওলানা মোসাদ্দেক বিল্লাহ।
লক্ষ লক্ষ তৌহিদি জনতার সমাবেশ ঘটেছে। আমাদের আমির বলেছেন, আল্লামা আহমদ শফি চলে গেছেন, তার আদর্শ চলে যায় নাই। আজকের এই জনতার উপস্থিতি তার প্রমাণ করতে পারে। সংগ্রামী তৌহিদি জনতা দিয়ে ছুরি কিনে তার পর্দা উড়াই দিয়েছিল। ডক্টর আল্লামা ইকবাল বলেছিলেন, এক ছোট্ট 21 বছরের ইলমুদ্দিন আমার সারা জীবনের লেখাপড়া নিচে ফেলাইয়া তুমি সর্বশেষ এই উদাত্ত আহ্বান রেখে কথা বলতে চাই, বাংলাদেশে যে সমস্ত লোকেরা টকশোতে বসে আল্লাহ আল্লাহ
সংঘ বাতিল হবে। ইসলামী সংঘ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একজন নামাজি মানুষ, কোরআন তেলাওয়াতের মাধ্যমে তিনি তার দিবসের কর্ম শুরু করেন, খুবই প্রশংসিত, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা লক্ষ্য করেছি ম্যাক্রো এবং ফ্রান্সের এই অপকর্মের বিরুদ্ধে যখন কাতার সোচ্চার হয়েছে, কুয়েত সোচ্চার হয়েছে, এমিরাত সোচ্চার হয়েছে, তুর্কি সোচ্চার হয়েছে, পাকিস্তান সোচ্চার হয়েছে, আন্তর্জাতিক পরিমণ্ডলে আমরা আমাদের প্রধানমন্ত্রী দেখতে পাচ্ছি না। পরিষ্কার বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন ডেকে ফ্রান্সের এই অপকর্মের নিন্দা প্রস্তাব পাশ করাতে হবে। রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে বাংলাদেশের তরফ থেকে ফ্রান্সের নিন্দা করে আন্তর্জাতিক সংস্থাসমূহে ওআইসি এবং জাতিসংঘে প্রস্তাব প্রেরণ করতে হবে। আপনাদের দোকানের সেলফ থেকে ফ্রান্সের পণ্য নিক্ষেপ করুন, ফ্রান্সের পণ্যে আগুন লাগিয়ে দেন। প্রয়োজনে ফ্রান্স দূতাবাসের অভিমুখে লড়াও করা হবে, আবার ঘেরাও করা হবে, ফ্রান্স দূতাবাসের ইটগুলোকে খুলে খুলে নেওয়া হবে।
অনতিবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে। যদি এগুলো করতে অপারগ হও, তাহলে বাংলাদেশের লক্ষ কোটি তাওহীদি জনতা যা করবার তা করার জন্য প্রস্তুত রয়েছে। সর্বশেষে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের হেফাজত ইসলামের আমির আল্লামা আহমদ শফি মাত্র কয়েকদিন আগে দুনিয়া থেকে চলে গেছে। ইসলাম বিরোধী শক্তিরা হাতে তুলে দিয়েছে। আমরা দেখেছি ফেসবুকে, অনলাইনে, ইউটিউবে তারা মিষ্টি বিতরণের চিত্র দিয়েছে। আহমদ শফির ইন্তেকালে তারা খুশি হয়েছে। আজকের এই সমাবেশ প্রমাণ করে আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি কবরে চলে গেছে, মাটির নিচে চলে গেছে, লাখো লাখো নয় কোটি কোটি তৌহিদি সৈনিক রেখে গেছে। সুতরাং আহমদ শফি না থাকলেও দুই দিনের নোটিশে বিভিন্ন মসজিদ থেকে, বিভিন্ন এলাকা থেকে আপনারা ইসলামের মহাব্বতে, ইসলামের নবীর মহাব্বতে যেভাবে সাড়া দিয়ে আজকের এই টঙ্গীর সমাবেশকে গণসমুদ্রে রূপান্তর করেছেন, মহাসমুদ্রে রূপান্তর করেছেন।
সব গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, যে কাফেররা আমার রসুলকে গালি দিয়েছে, আমার রসুলকে ব্যঙ্গ করেছে, আল্লাহ ওদের বুকের উপরে পাড়া দিয়া ওদের জিহ্বা টানিয়া ছিঁড়িয়া ফেলানোর মতো তৌফিক শক্তি আমাদেরকে দিয়ে দেন আল্লাহ। আল্লাহ, এই কাফের এবং তাদের যে ছেলেরা যে যেখানে পুঁটি মাছের মতো পোড়ায়, আল্লাহ তাদের সবাইকে হেদায়েত নসিব করে দেন আল্লাহ। আল্লাহ হেদায়েত না থাকলে ওদের সবাইকে ঘুষি সুদ্ধা ধ্বংস করিয়া আমাদের মুসলমানদেরকে একটু নিঃশ্বাস, ইমানের নিঃশ্বাস নেওয়ার তৌফিক দিয়ে দেন আল্লাহ। ভবিষ্যতে এইরকম আহ্বান আসলে অতি তাড়াতাড়ি আমাদেরকে তাৎক্ষণিক সাড়া দেওয়ার তৌফিক দিয়ে দিয়ে মাওলা। আল্লাহ ফ্রান্সের পণ্য সবাইকে বর্জন করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী সহ বিশ্বের সমস্ত মুসলমান রাষ্ট্র প্রধানদেরকে এই কাফের রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলার এবং এর নিন্দা করার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ, ভারত থেকে বলা হয়েছে ভারত এইটার নিন্দা করবে না। আল্লাহ তাদের সমস্ত রকমের ভুল আল্লাহ আমেরিকার মুসলমান, আমেরিকার খ্রিস্টানরা পর্যন্ত এটার নিন্দা জানাইতেছে মাওলা। আল্লাহ সমস্ত মানুষের পক্ষ থেকে নিন্দা জানানো হচ্ছে। আল্লাহ সমস্ত মুসলমানকে, আমাদের সবাইকে নিন্দা করার এবং এর বিরুদ্ধে গর্জে ওঠার জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত এর নিন্দা করার তৌফিক দিয়ে দেন, এর বিরুদ্ধাচরণ করার তৌফিক দিয়ে দেন, এর সমস্ত সমুচিত জবাব দেওয়ার তৌফিক দিয়ে দেন। সুবহান ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
মিডিয়াতে এবং বিশ্ব ব্যবস্থায় বিভিন্ন দেশ সরকার প্রধান তারা ম্যাক্রো এবং ফ্রান্সের এই আচরণের তীব্র প্রতিবাদ জানাচ্ছে এবং কার্যকরী ভূমিকা গ্রহণ করেছে। ইতিমধ্যেই অনেকগুলো দেশে ফ্রান্সের পণ্যকে বর্জনের ডাক দেওয়া হয়েছে এবং রাষ্ট্রীয়ভাবে সেই বর্জনের ডাককে স্বীকৃতি দেওয়া হয়েছে। আমরা দাবি জানাই বাংলাদেশ সরকার একটি মুসলিম অধ্যুষিত মুসলিম প্রধান দেশের সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রী একজন ধার্মিক ব্যক্তিত্ব এবং তার সরকারও ইসলামে অনেকগুলো সেবা করেছে, করে যাচ্ছে, যেগুলো কারণে এদেশের জনগণ মনে করে এই সরকার ইসলামের বান্ধব সরকার। সুতরাং এই সরকার যেন অনতিবিলম্বে আন্তর্জাতিক শক্তির সাথে একাত্মতা ঘোষণা করে ফ্রান্সের বিরুদ্ধে এবং ম্যাক্রোর বিরুদ্ধে তারা যেন জরুরি পদক্ষেপ গ্রহণ করে, এই জন্য আমরা দাবি জানাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে যেন একটি জরুরি অধিবেশন সংসদে ডেকে ফ্রান্সের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ করা হয় এবং রাষ্ট্রদূতকে তলব করে এই প্রতিবাদ জানানো হয়। এই প্রতিবাদে কোনো কার্যকরী সুফল না পাওয়া গেলে প্রয়োজনে বাংলাদেশে সাময়িকভাবে ফ্রান্সের রাষ্ট্রদূতের কার্যালয়কে স্থগিত করে দিয়ে এর তীব্র প্রতিবাদ জানানো হয়। এবং এর পাশাপাশি আমরা আহ্বান জানাচ্ছি যে আমাদের প্রধানমন্ত্রী এবং সরকার যেন সরকারিভাবে এই নিন্দা জানিয়ে জনগণের সাথে একাত্মতা ঘোষণা করে এবং জনগণের আন্দোলনের সাথে একাত্ম হয়।